ওকে ডিয়ার ড্রাইভার লার্নার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি যে ড্রাইভিং পাস করার পর, Singapore থেকে ড্রাইভিং পাস করার পর আপনার করণীয় কি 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 করবেন এবং পুরো প্রসেসটি আমি আপনাদেরকে বর্ণনা করতে চলেছি। তাহলে চলুন ডিয়ার ড্রাইভার লার্নার্স, আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ। ওকে, Singapore এ প্রথম driving test পাশ করার পর ক্লাস 3 হোক বা ক্লাস 3A অথবা ক্লাস 3C পাশ করার পর আপনার প্রথম দায়িত্বটা হচ্ছে আপনি Singapore এর ট্রাফিক পুলিশ অথবা ড্রাইভিং যে সেন্টার আছে SSDC, BBDC অথবা CDC, সেই সেন্টারগুলো থেকে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স PDL বা full qualified driving licence issue করা হবে। MyICA অথবা Singpass থেকে Singpass-এর মাধ্যমে আপনার ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, ডাউনলোড করে নিতে পারেন। তারপরে নাম্বার 2 নম্বরে ড্রাইভিং লাইসেন্স চেক ও নিশ্চিতকরণ। এর মানে কি, আপনি যখন ড্রাইভিং পাস করছেন তখন ড্রাইভিং লাইসেন্সের জন্য যে QDL apply করেছিলেন, সেই QDL apply করার মাধ্যমে যে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স কার্ডটা এসেছে, সেই কার্ডে আপনাদের নামে NRIC-তে অথবা ইস্যু করা ডেটে কোথাও কোনো ভুল আছে কিনা সেটা আপনারা নিশ্চিত করে নেবেন এবং যদি কোনো ভুল থাকে তাহলে দ্রুত সংশোধনের জন্য যোগাযোগ করবেন। নাম্বার 3, আপনি যদি আপনার নিজের গাড়ি নিজে চালান তবে গাড়ির বীমা বা রোড ট্যাক্স নিশ্চিত আছে কিনা তা যাচাই করে নিতে হবে। যদি আপনি কোনো থার্ড পার্টি বা কম্প্রিহেন্সিভ কোথাও থেকে আপনি নিয়ে থাকেন আপনার গাড়ি, সেই তাদের কাছ থেকে জেনে নেবেন যে রোড ট্যাক্স অথবা পারমিট আপ টু ডেট আছে কি নাই তা নিশ্চিত করে নেবেন। নাম্বার 4, নতুন চালক হিসেবে পি প্লেট লাগানো। আপনি যদি 1 বছরের কম লাইসেন্সধারী হয়ে থাকেন তবে আপনার গাড়ির সামনের বাম পাশে এবং পিছনের ডান পাশে আপনার পি প্লেট লাগাতে হবে। পি প্লেট মানে প্রবেশনারি প্লেট লাগাতে হবে।
প্রবেশনারি প্লেটটা লাগাতে হয় মূলত এইটা নিশ্চিত করার জন্য যে আপনার এখন বর্তমানে প্রবেশন পিরিয়ড চলতেছে, আপনি যে কোনো সময় মিস্টেক করতে পারেন। আপনি অন্যান্য মোটরিস্ট বা রোড ইউজারদেরকে জানাবেন যে আমি নতুন ড্রাইভার, আমার ভুল হতে পারে, এরকম একটা স্বীকৃতি স্বরূপ প্রি প্লেটটা কিন্তু লাগানো হয়। এরপর আছে 5 নম্বর। 5 নম্বরে কি? নিরাপদ ও দায়িত্বশীলভাবে গাড়ি চালানো। এখন আপনি যেহেতু আইনিভাবে গাড়ি চালাতে পারবেন, গাড়ি চালাতে পারেন, সেহেতু নিরাপদ ও ধীরস্থিরভাবে গাড়ি চালাবেন এবং আইনগুলো, Singapore এর ট্রাফিক ল গুলো আপনি মেনে চলবেন। কারণ আপনি যদি কোনো ভুল করেন তাহলে ডিমেরিট পয়েন্ট কাটা যেতে পারে, ফাইন হতে পারে, এমনকি লাইসেন্স বাতিলও পর্যন্ত হতে পারে। সুতরাং বিশেষ করে এটা প্রবেশনারি পিরিয়ড যাদের চলে, প্রবেশনারি ড্রাইভার্সদের জন্য। নাম্বার 6, ড্রাইভিং অভ্যাস গড়ে তোলা। ঠিক আছে, ড্রাইভিং অভ্যাস গড়ে তোলা, এক্সপেরিয়েন্স বিল্ড আপ করা। শুরুতে ছোট রোডে চালানো, আর্টেরিয়াল রোডে, স্লিপ রোডে অথবা হচ্ছে কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল রোড, এই সমস্ত রোড দিয়ে যদি আপনারা চালান তাহলে আস্তে আস্তে আপনার হাত, eye, hand and eye, leg, brain, all other the component you have, they will be combine work. Okay, so শুরুতে ছোট রোডে এবং ফ্রেন্ডস ও পরিবারের সঙ্গে গাড়ি চালানোর প্র্যাকটিস করলে ভালো হবে। গাড়ি পার্কিং, জ্যাম, হিল, এক্সপ্রেসওয়েতে চালানো এসব ধীরে ধীরে অভ্যাস করবেন। ঠিক আছে। নাম্বার 7, গাড়ির কন্ডিশন চেক করা। নিয়মিত গাড়ির কন্ডিশন ভালো আছে কিনা সেটা আপনি যেহেতু ড্রাইভার আপনাকেই চেক করতে হবে। যেমন গাড়ির tyre, brake, light, indicator, water এবং ইঞ্জিন অয়েল, এই সমস্ত জিনিসগুলো আপনাকে নিয়মিত চেক করতে হবে। 8 নম্বরে আছে চাকরি যখন খুঁজবেন, আপনি তো ড্রাইভার পাস করেছেন, আপনি ড্রাইভিং পাস করেছেন, পাস করার পর আপনি যখন চাকরি খুঁজবেন তখন আপনার প্রোফাইলটা আপডেট করা লাগবে। ঠিক আছে, আগে সাপোজ আগে আপনি জেনারেল ওয়ার্কারের কাজ করতেন, এখন তো আর জেনারেল ওয়ার্কার না, এখন আপনি ড্রাইভিং পাস করছেন। সুতরাং আপনার যে আগে প্রোফাইলটা ছিল, আগে যে সিভিটা ছিল, সেই সিভিটা, সেই রিজুমিটা আপডেট করতে হবে, সেই রিজুমটা আপডেট করতে হবে। আপনি যদি পেশাদার চালক হতে চান, আপনি যদি পেশাদার ড্রাইভার হতে চান, তাহলে এখনই সিভি ও রিজুমি আপডেট করুন এবং driver cum general worker, driver cum delivery driver, driver cum delivery, driver cum technician, driver cum supervisor, driver cum safety supervisor অথবা ড্রাইভার কাম কোঅর্ডিনেটর, এই সমস্ত আপনি যে প্রফেশনে আছেন তার সাথে যেহেতু আপনার লাইসেন্সটা যুক্ত, ড্রাইভিং লাইসেন্সটা যুক্ত হয়েছে, সেহেতু আপনি এই সমস্ত ডেজিগনেশন দিয়ে একটা সিভি তৈরি করে রাখতে পারেন, যে সমস্ত জব আপনি খোঁজেন। তা চাইলে আমি আপনাকে সিভি বা রিজিউমি তৈরি করে দিতে পারি, ঠিক আছে? যদি আপনারা কেউ সিভি বা রিজিউমি তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে পারি ইনশাআল্লাহ। ওকে, তো আজকের আলাপটা এ পর্যন্তই থাকবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।